মালিকরা তারা কেন রিশাদকে নেন। পরবর্তী বল এবারে ছক্কা, ইয়েস, অন ড্রপে সীমানার বাইরে। হারিস তিনি কিন্তু বাউন্ডারি হাঁকালেন, মোহাম্মদ হারিস চমৎকার একটি বাউন্ডারি হাঁকালেন। তাসকিন তিন ওভার আঠারো রান দুটো উইকেট, মেহেদি হাসান তিন ওভার ষোলো রান এক উইকেট, তানজিম হাসান সাকিব তিন ওভার বিশ রান উইকেট নেই, মোস্তাফিজুর রহমান দু ওভার এগারো রান এক উইকেট, রিশাদ হোসেন তিন ওভার দশ রান দুটো উইকেট। সো দারুণ একটি আমরা দেখতে পাচ্ছিলাম। অবশ্যই আমাদের বোলাররা বল করেছে। উনআশি ছয় উইকেটের বিনিময়ে পাকিস্তান যাচ্ছেন। রিশাদ হোসেন বল করলেন, এবারে কিন্তু ঘুরিয়েছেন কবজির মোচড়ে লং লেগ অঞ্চলে চলে যাবে, একটারও বেশি রান কিন্তু পাবেন না। আশিটি রান ছটা উইকেটের বিনিময়ে। এরপরে আরও পাঁচটি ওভার থাকছে। সো ওরা কিন্তু রানটা ভাই আর চেষ্টা করবে অন্তত একশো চল্লিশ পঞ্চাশ নিতে, বাট আমি চাচ্ছি একশো বিশের মধ্যে আটকে দিতে। বাট নওয়াজের উইকেটটা নিলে সম্ভবত খুব দ্রুতই ওরা ক্লোজ হয়ে যেত। তবে ওদের ফাহিম আশরাফ নামক একজন অলরাউন্ডার আছে, চমৎকার ব্যাটিং চমৎকার বোলিং করে। এই ফাহিম আশরাফ কিন্তু খুবই খুবই ভয়ঙ্কর একজন মূলত পেস বোলার, পাশাপাশি ভালো ব্যাটিংটা করেন। রিশাদ যাচ্ছেন ওভারে তিন নম্বর বলটা নিয়ে, এবারে কিন্তু হো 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 অফ স্টাম্পে পড়ে বলটা কিন্তু ইনসুইং সরি বাঁক নিয়ে ভিতরে ঢোকার মুহূর্তে ব্যাট চালিয়েছিলেন, রান পাবেন না, ডট বল। দারুণ একটা ডেলিভারি ছিল, পরাস্ত বলা যায় মোহাম্মদ নওয়াজ অনেকটাই। আর যাচ্ছেন ওভারে পরবর্তী বলটা নিয়ে, বল করলেন এবারে মিডিল স্টাম্পের বল ছোট্ট করে কবজির মোচড়ে সফট হ্যান্ডে শর্টটা মিড মিড অনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান আরও একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো পনেরোতম ওভারের খেলা এগিয়ে যাচ্ছে একাশি ছয়টা উইকেটের বিনিময়ে পাকিস্তান, একাশি ছয় উইকেটের বিনিময়ে। রিশাদ, এটি তার লাস্ট ওভার, দুই দশমিক সরি তিন দশমিক চার ওভার ষোলো রান দুটো উইকেট নিয়েছেন রিশাদ। অনেক অনেক দারুণ একটি ম্যাচ আমরা এনজয় করছি। একাশি ছয়টা উইকেটের বিনিময়ে পাকিস্তান যাচ্ছে ওভারে পরবর্তী বল টাড়িয়ে, এবারে কিন্তু ক্যাচ হতে পারে কি, লং অন অঞ্চলে ফিল্ডার আছেন তাওহিদ হৃদয় আছেন সীমানা রশির উপরে, কুড়িয়ে দিচ্ছেন, একটি রান পেয়ে যাবেন। রাশি ছয় উইকেটের বিনিময়ে পাকিস্তান। রিশাদের লাস্ট বল, রিশাদের লাস্ট বলটা, রিশাদের লাস্ট বল, প্রস্তুত আছেন ব্যাটসম্যান মোহাম্মদ নওয়াজ। বাংলাদেশের টাইগাররা আজকে আর দারুণ বল করছে। ওভারে পরবর্তী বল, এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরের বল কাভারে খেললেন, তবে একটার বেশি রান পাবেন না। নুরুল হাসান সোহান দারুণ ফিল্ডিং করলেন, নুরুল হাসান সোহান একটা ক্যাচ ছেড়েছে।